ঊনকোটি জেলায় স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে যুক্ত হল নতুন পালক। প্রথমবারের মতো জেলায় চারটি আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্র পেল National Quality Assurance Standards এর শংসাপত্র। 2024 সালের ডিসেম্বর মাসে ঊনকোটি জেলার অধীন জলাই, পশ্চিম মশাউলি, দক্ষিণ ধনিছড়া ও রাঙাউটি আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে National Quality Assurance Standards এর ভিজিট হয়। National Health Systems Resource Centre এর এক্সটার্নাল অ্যাসেসর এর প্রতিনিধি দলই পরিদর্শন করেন। স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে গুণগত নির্ণায়ক যে চাবিকাঠি, তার সর্বোচ্চ মান নির্ধারণ করা হয় এনকিউএএস এনকোয়ার সার্টিফিকেশনের মাধ্যমে। বৃহস্পতিবার ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলার চারটি আয়ুষ্মান আরোগ্য মন্দিরের এনকোয়ার শংসাপত্র প্রাপ্তির কথা জানালেন জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ আধিকারিক তথা এনকিউএএস নোডাল অফিসার চিকিৎসক শঙ্খ শুভ্র দেবনাথ। স্বাস্থ্য কেন্দ্রগুলি স্বাস্থ্য পরিষেবার গুণগত মান বজায় রয়েছে কিনা তা খতিয়ে দেখতে National Quality Assurance স্ট্যান্ডার্ডসের পরিমাপ বা মূল্যায়ন করা হয়। জেলা হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে National Quality Assurance Standard NQAS পরিমাপ বা মূল্যায়ন করা হয়ে থাকে। চূড়ান্ত স্তরে মূল্যায়নের কোনো স্বাস্থ্যকেন্দ্রে যদি 70 শতাংশের বেশি স্কোর করে এবং সমস্ত প্রয়োজনীয় মানদণ্ড পূরণ করে, তবে সেই স্বাস্থ্যকেন্দ্রটি National Quality Assurance Standard NQAS শংসাপত্র লাভ করে। ঊনকোটি জেলার কণিকা মেমোরিয়াল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অধীনে জলাই আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্রটি 1978 সালে, কাঞ্চনবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অধীন পশ্চিম মশাউলি আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্র 2012 সালে, ইরানি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অধীন রাঙাউটি আয়ুষ্মান আরোগ্য মন্দির 1993 সালে এবং মাছমারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অধীন দক্ষিণ ধনিছড়া আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্রটি 2013 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 2024 সালে 19, 20, 21 ও 23শে ডিসেম্বর এই চারটি উপস্বাস্থ্য কেন্দ্রে National Quality Assurance স্ট্যান্ডার্ডের ভিজিট হয়। National Health System Resource Centre NHSRC এর এক্সটার্নাল অ্যাসেসর এর প্রতিনিধি দল এই পরিদর্শন করেছিলেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এই চারটি আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য পরিষেবার গুণগত মূল্যায়নে তাদের শ্রেষ্ঠত্বের স্বীকৃতি স্বরূপ National Quality Assurance Standard NQAS শংসাপত্র প্রদান করে। এ ব্যাপারে জেলার নোডাল অফিসার চিকিৎসক শঙ্খ শুভ্র দেবনাথ বলেন, 2023 সালে জেলায় মাছমারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রথম এনকোয়ার শংসাপত্র পেয়েছিল। তারই হাত ধরে এবার জেলার চারটি আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্র National Quality Assurance স্ট্যান্ডার্ডের শংসাপত্র পেল। এই প্রাপ্তির ফলে যে চিকিৎসা পরিষেবাগুলি উপস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, তার ব্যাপক গুণগত উন্নয়নের প্রত্যাশা রয়েছে। এর হাত ধরে জেলার অন্যান্য স্বাস্থ্য কেন্দ্রগুলি উৎসাহিত হবে এনকিউএএস প্রাপ্তির জন্য। এই চারটি আয়ুষ্মান আরোগ্য মন্দির উপস্বাস্থ্য কেন্দ্র সিএইচও, এমপিডব্লিউ, এএনএম সহ সকল স্বাস্থ্যকর্মীরা দিনরাত পরিশ্রমের ফলে এনকিউএএস এর শংসাপত্র প্রাপ্তি হয়েছে। আগামী দিনে জেলার অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানের জন্য এনকোয়ার শংসাপত্র প্রাপ্তির প্রক্রিয়া জারি থাকবে।
জেনে খুশি হবেন, মাছমারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যেটা এনকোয়াস সার্টিফিকেশন হয়েছিল, যেটা national quality assurance স্ট্যান্ডার্ডে, অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে গুণমানের যে নির্ণায়ক যে চাবিকাঠি, সেটার সর্বোচ্চ মান সেটা নির্ধারণ করা হয় এনকোয়াস সার্টিফিকেশনের মাধ্যমে। তো মাছমারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আমাদের প্রথম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল, তার হাত ধরে আমাদের এই পর্যায়ে প্রথমবারের মতো চারটি উপস্বাস্থ্য কেন্দ্র তথা জলাই উপস্বাস্থ্য কেন্দ্র আয়ুষ্মান আরোগ্য মন্দির, ওয়েস্ট মশাউলি আয়ুষ্মান আরোগ্য মন্দির, রাঙাউটি আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং সাউথ ধুনিচড়া আয়ুষ্মান আরোগ্য মন্দিরে আমাদের 18, 19, সরি, 19, 20, 21 এবং 23 তারিখ আমাদের ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্সের ভিজিট হয় এনএইচএসআরসি এক্সটার্নাল অ্যাসেসরের টিম দ্বারা। তারপর আমাদের মানে খুব সম্প্রতি গতকাল আমাদের সেই রেজাল্ট বেরিয়েছে এবং এই চারটি সাব সেন্টারই তথা আয়ুষ্মান আরোগ্য মন্দিরই national quality assurance স্ট্যান্ডার্ডের শংসাপত্র পেয়েছে, যা আমাদের ডিস্ট্রিক্টে প্রথম। এই national quality assurance standard প্রাপ্তির ফলে আমাদের যে চিকিৎসা পরিষেবাগুলো তথা স্বাস্থ্য পরিষেবাগুলো আমাদের সাব সেন্টার তথা স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে দিয়ে থাকি, তার ব্যাপক গুণমান উন্নয়নের প্রত্যাশা রয়েছে এবং সেই আগামী প্রত্যাশা থাকবে আগামী দিনগুলিতেও সেই চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে সেই গুণমান বজায় থাকবে এবং তারই হাত ধরে আমাদের বাকি স্বাস্থ্যকেন্দ্র যেগুলো, তারাও আরো উৎসাহিত হবে national quality assurance স্ট্যান্ডার্ডের জন্য। এই national quality assurance স্ট্যান্ডার্ডের জন্য সেই স্বাস্থ্যকর্মীরা, সিএইচও, এএনএম, এমপিডব্লিউ এবং তথা বাকি যে স্বাস্থ্যকর্মী আছে, সবাই মিলে দিনরাত পরিশ্রম করে যে মান্যতা প্রাপ্তি হয়েছে এবং এটা আমাদের জেলার কাছে অত্যন্ত গর্বের বিষয়। আগামী দিনগুলিতে এই এনকোয়াস সার্টিফিকেশনের প্রসেসটা চলতে থাকবে, এই প্রত্যাশা রাখছি। নমস্কার।